সাধু, সাধু। আমাদের আতশবাজি উত্তোলন করা হয়, আরম্ভ করে দিচ্ছে। সবাইকে দেখার সুযোগ করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন, যাতে কারো গায়ে না পড়ে, যাতে কারো গায়ে না পড়ে, সবাইকে দেখার সুযোগ করে দিন। আমাদের আতশবাজি ফোটানো আরম্ভ করে দিয়েছেন, সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, যাতে কারো গায়ে ছিটকা না পড়ে সেদিকে খেয়াল রাখবেন, যাতে কারো কোনো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যাতে কারো ক্ষতি না হয়, যাতে কারো ক্ষতি না হয়। আপনারা যার যার নিরাপত্তা স্থানে বসে পড়ুন, যার যার নিরাপত্তা স্থানে বসে পড়ুন, যাতে কারো ক্ষতি না হয়। সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যাতে কারো ক্ষতি না হয়, যাতে কারো কোনো অসুবিধা না হয়। আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখার সুযোগ করে দিন, যাতে কারো ক্ষতি না হয়, যাতে কারো অসুবিধা না হয়। আমাদের পূজনীয় ভান্তের মরদেহ এখন শ্মশান ভূমিতে আছেন। আতশবাজি দিয়ে আমাদের পূজনীয় ভান্তেকে, আমাদের পূজনীয় ভান্তেকে অগ্নি সংযোজন করা হচ্ছে। দেখার জন্য সবাইকে সুযোগ করে দিন। কেউ সামনে দাঁড়াবেন না, কেউ সামনে দাঁড়াবেন না, সবাই বসে পড়ুন, সবাই বসুন। সামনের পুণ্যার্থী সবাই বসে পড়ুন। সামনের পুণ্যার্থী আপনারা সবাই বসে পড়ুন, কেউ দাঁড়াবেন না। সবাই যার যার নিরাপত্তা স্থানে বসে পড়ুন। বাচ্চাদেরকে, যার যার বাচ্চাদেরকে সবাইকে নিয়ে যার যার নিরাপত্তা স্থানে বসে পড়ুন। যার যার বাচ্চাদেরকে নিয়ে, ছোট বাচ্চাদেরকে নিয়ে সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। আমাদের আতশবাজি ফোটানো হচ্ছে, সুন্দর উপভোগ করুন, সৌন্দর্য উপভোগ করুন, যাতে কারো ক্ষতি না হয়। আমি পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ আপনাদের যাতে কারো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন, যাতে কারো কোনো অসুবিধা না হয়। আমি স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে যাতে কারো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। এখন আমাদের পরম পূজনীয় ভান্তের মরদেহকে অগ্নি সংযোজন করা হচ্ছে, তাই পুণ্যার্থীদের দেখার সুযোগ করে দিন।
পিছনের শ্মশানের পিছনের থেকে আপনারা সরে দাঁড়ান, যাতে কারো ক্ষতি না হয়, যাতে কারো ক্ষতি না হয়, আপনারা পিছন থেকে সরে দাঁড়ান। ভিতরের থেকে আমাদের যত পুণ্যার্থীরা আছেন আপনারা সরে যান, ওদেরকে বাজি সংযোগ করার জন্য সুযোগ করে দিন। আমাদের প্রশাসন মহোদয় বলছেন আপনারা বাজির থেকে অনেক দূরে সরে যান, বাজির থেকে অনেক দূরে সরে যান, যাতে কারো ক্ষতি না হয়, যাতে বাজি ছিটকে কারো গায়ে না পড়ে, সেদিকে খেয়াল রাখবেন। আমি সকল পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দাঁড়াবেন না, আপনারা দাঁড়াবেন না, আপনারা সবাই যার যার নিরাপত্তা স্থানে বসে পড়ুন, সবাই বসে পড়ুন। আমি মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ সামনে দাঁড়াবেন না, পিছনের মা বোনেরা দেখতে পাচ্ছে না, আপনারা সবাই বসে পড়ুন। এই বই না, বই না, বই দেন না, আপনারা দাঁড়ান দেখিলে। আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনের সারির যত লোক আছে, যত পুণ্যার্থী আছে, আপনারা সবাইকে বসে দিন, কারণ পিছনের মা বোনেরা দেখতে পাচ্ছেন না, সেই জন্য আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনের সারিতে যারা আছেন আপনারা বসে যান, যাতে কারো ক্ষতি না হয়, যাতে কারো ক্ষতি না হয়, আপনারা নিরাপদ স্থানে বসে পড়ুন। আপনারা আতশবাজি দিয়ে যাতে কারো ক্ষতি না হয়, আপনারা নিরাপদ স্থানে বসে পড়ুন। আমি বারবার অনুরোধ করছি আপনাদের, যাতে কারো ক্ষতি না হয়, নিরাপদ স্থানে বসে যান। ছোট বাচ্চাদেরকে, যার যার ছোট বাচ্চাদেরকে নিরাপদ স্থানে রাখুন। বাজির আশেপাশে কেউ দাঁড়াবেন না, যাতে কারো ক্ষতি না হয়। আতশবাজির আশেপাশে দাঁড়াবেন না আপনারা, যাতে কারো ক্ষতি না হয়। আমাদের প্রশাসন মহোদয় বলেছেন, বাজির আশেপাশে কেউ দাঁড়াবেন না, সবাই দূরত্ব বজায় রাখুন। আমি সবাইকে অনুরোধ করছি, সামনের লোক যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে যান। সামনের লোক যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে যান। সামনের পুণ্যার্থী আপনারা যারা দাঁড়িয়ে আছেন আপনারা বসে যান। পিছনের পুণ্যার্থী মা বোনেরা দেখতে পাচ্ছেন না। আমি সকল স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বসাই দিন। সকল পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বসে যান। সামনের পুণ্যার্থীরা আপনারা বসে যান।
আমাদের পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হইচই করবেন না, এলোমেলো বসবেন না, আপনারা বসে যান। বসেন, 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 সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। পিছনের লোকজন কেউ দেখতে পাচ্ছেন না, আপনারা বসে যান, যাতে কারো ক্ষতি না হয়, যাতে কারো ক্ষতি না হয়, আপনারা বসে যান। এই, হ্যালো, এই আপনারা বসে যান, বসে যান। পিছনের লোকজন দেখতে পাচ্ছেন না তো, আপনারা বসে যান না, আপনারা বসে যান। সবাই বসে যান, সবাই। বাজিতে যাতে কারো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি সকল পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যাতে কারো ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখবেন। স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে পুণ্যার্থীদের প্রতি দৃষ্টি খেয়াল রাখবেন, পুণ্যার্থীদের প্রতি খেয়াল রাখবেন যাতে কারো ক্ষতি না হয়।
বারে। বারে দে।